বাসর করতে গিয়ে হঠাৎ লক্ষ্য করলাম আমার নববিবাহিত স্ত্রীর পেটে মাতৃকালীন প্রসবের দাগ। দাগটা দেখে আমি চমকে উঠলাম। যার সাথে সবেমাত্র আমার বিয়ে হয়েছে, আজকে আমাদের বাসর রাত। এই রাতে স্ত্রীর সাথে মিলন করতে গিয়ে যদি তার পেটে মাতৃকালীন দাগ দেখি, তাহলে কোনো পুরুষই নিজেকে ঠিক রাখতে পারে না। আমার মনে হচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়ল। আমাকে এভাবে উদ্বিগ্ন হয়ে ওর পেটের দিকে তাকিয়ে থাকতে দেখে আমার নববিবাহিত স্ত্রী ইভা বলল, কি ব্যাপার, আসুন শুরু করুন। আমি কথার উত্তর না দিয়ে টেনশন করতে লাগলাম। সে আবারও বলল, কি হলো, আপনি কি এভাবে তাকিয়ে থেকে রাত পার করে দিবেন? আমি তার কথার কোনো উত্তর না দিয়ে বাসর ঘর থেকে নেমে চলে গেলাম। সে অবাক হয়ে আমার চলে যাওয়ার পানে তাকিয়ে রইল। আমি সদর দরজা খুলে দরজার সামনে এসে পায়চারি করতে লাগলাম। মনে মনে ভাবতে লাগলাম, আমার জীবনটা কেন এমন এলোমেলো হয়ে গেল যে আমি স্কুল কলেজ জীবন পার করে এসেছি, কোনো দিন কোনো মেয়ের সাথে প্রেম করা থাক দূরের কথা, মুখোমুখিও দাঁড়াইনি। সারা জীবন ভেবেছি বিয়ে করলেই স্ত্রীর সাথে প্রেম করব। তাই মায়ের পছন্দ করা মেয়েকে এক কথায় বিয়ে করতে রাজি হয়ে গেছিলাম। ওকে যেদিন প্রথম আমি ওদের বাড়িতে দেখতে যাই, সেদিন আমার সাথে ছিল আমার মা, বড় ভাবি এবং বড় ভাইয়া। আমরা ওদের ড্রয়িং রুমে বসেছিলাম। আমাদের সামনে বসা ছিল ওর বাবা, মানে আমার বর্তমান শ্বশুর মোমিন চৌধুরী। আমার বড় ভাই বাবু চৌধুরী বলল, চাচা আমাদের তাড়া আছে, তাড়াতাড়ি আপনার মেয়েকে নিয়ে আসুন। যদি আমার ভাই এবং মায়ের পছন্দ হয় তাহলে এক্ষুনি আংটি পরিয়ে বিয়ের তারিখ পাকাপোক্ত করে যাব। আমার শ্বশুর সেদিন বলেছিল, বাবা আপনারা অনেক দূর থেকে এসেছেন, আগে একটু নাস্তা পানি করুন, তারপর মেয়েকে নিয়ে আসি। মা বলল, না ভাই সাহেব, আমাদের তাড়া আছে, তাড়াতাড়ি আমার হবু বৌমাকে দেখান, নাস্তা পানি অন্য সময় করা যাবে। তখন আমার হবু শ্বশুর বলেছিল, মা তানিশা তোর আপুকে নিয়ে আয়, ওনারা অনেক দূর থেকে এসেছেন, ওনারা চলে যাবেন। একটু পরে লক্ষ্য করলাম ইভাকে নিয়ে তার ছোট বোন তানিশা আমাদের সামনে আনলো। ইভা আমাদের সামনে আসতেই সবার উদ্দেশ্যে সালাম দিল, আসসালামু আলাইকুম। আমরা সবাই সালামের উত্তর দিলাম। তখন ইভাকে আমার পাশে বসানো হলো। আমার মা আমাদের দুজনের দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, দুজনকে ভালোই মানাবে, কি বলো বড় বউ? পাশে বসা আমার প্রিয়া ভাবি বলল, মানাবে তো ঠিক আছে, তারপরও পাত্রীর সাথে একটু কথাবার্তা বলে দেখুন। ভাবির কথা মতো মা বলল, মা তোমার নাম কি? মোসাম্মদ মুমিন বিনতে ইভা। মা আবার বলল, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম। পাশে বসা আমার বড় ভাই বাবু চৌধুরী বলল, বোন তুমি ইভা নামের অর্থ জানো? সে মাথা নেড়ে জানালো, জানি। বড় ভাই আবার প্রশ্ন করল, ইভা নামের অর্থ বলো তো? তখন ইভা সাবলীল ভঙ্গিতে বলল, ইভা নামের অর্থ হচ্ছে জীবন বা জীবিত মানুষ। হিব্রু বাইবেলের মতে ইভা হচ্ছে প্রথম নারী, তাই সেই নামের অনুসারে এই নামের অর্থ জননীও হতে পারে। তার কথা শুনে আমি বুঝতে পারলাম মেয়েটি অনেক জ্ঞানী, তাই আমি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আমার ভাবি বলল, কি হলো অপু, এভাবে তাকিয়ে আছো কেন? ভাবির এমন কথায় আমি কিছুটা লজ্জা পেলাম, তাই তার দিক থেকে চোখ ফিরিয়ে মাথা নিচু করে বসে রইলাম। মা বলল, বাবু মেয়ে আমার পছন্দ হয়েছে, এখন তুই আর তোর বউ যদি রাজি থাকিস তাহলে মেয়েকে এক্ষুনি আংটি পরিয়ে দিব। আমরা রাজি হলে তো হবে না, যে বিয়ে করবে সে রাজি আছে কিনা জিজ্ঞাসা করে দেখো। বড় ভাইয়ের কথা শুনে মা আমার উদ্দেশ্যে বলল, কি রে অপু, মেয়ে কি তোর পছন্দ হয়েছে? আমি কিছু বলতে যাব এর আগেই ভাবি বলল, মা আমি অপুর সাথে একটু কথা বলতে চাই। বলেই ভাবি বসা থেকে উঠে আমার হাত ধরে টেনে ওদের বাসার একপাশে নিয়ে গেল।
আড়ালে আসতেই আমি ভাবিকে বললাম, ভাবি তোমার কি কোনো কালে আক্কেল জ্ঞান হবে না? কেন, আমি আবার কি করলাম? আমি মেয়েটির দিকে তাকিয়ে আছি দেখে তুমি এতগুলো মানুষের সামনে আমাকে লজ্জা দিলে কেন? আরে বোকা, তোর ভালোর জন্যই বলেছি। দেখছিস না এই মেয়েকে দেখার সাথে সাথেই তোর বড় ভাই এবং তোর মা মেয়েটিকে তোর বউ করার জন্য কি রকম উঠে পড়ে লাগলো। আমি তখন বললাম, মেয়ে যেহেতু দেখতে শুনতে সুন্দর এবং লেখাপড়ায়ও জ্ঞানী, তাহলে বিয়ে করতে আপত্তি কোথায়? ভাবি তখন আমাকে ধমক দিয়ে বলল, বিয়ে করতে হয় বাজ বিচার করে, আসলাম দেখলাম আর বিয়ের কথা দিয়ে ফেললাম, এরকম যারা করে ওরা ভবিষ্যতে ঠকে। আমি তখন অবাক হয়ে ভাবিকে প্রশ্ন করলাম, তুমি কি বলতে চাও? আমি বলতে চাই বিয়ে যেহেতু করবি একটু দেখে শুনে ভেবেচিন্তে কথা দেওয়া ভালো, না হয় ভবিষ্যতে অনেক পস্তাতে হয়। সেদিন ভাবির কথা না শুনেই ওই এক দেখাতে ইভাকে বিয়ের আংটি পরিয়ে দিয়েছিলাম। এখন বুঝতে পারছি সেদিন ভাবির কথা শোনা আমার উচিত ছিল। সেদিন যদি একটু ভালো করে যাচাই বাছাই করতাম তাহলে নিশ্চয়ই কোনো না কোনোভাবে জানতে পারতাম ইভার হয় আগে এক বিয়ে হয়েছে, না হয় কুমারী থাকা অবস্থায় গর্ভপাত ঘটিয়েছে। আজ সে কলঙ্কিত মেয়েটিকে আমার শ্বশুর প্রতারণার আশ্রয় নিয়ে আমার জীবনে জড়িয়ে দিয়েছে। টেনশন করতে করতে আমি সিঁড়িতে বসে পড়লাম। আমার মনে হচ্ছিল আমার পায়ের তলার মাটি নেই, এখন আমি কি করব? টেনশন করতে করতে পকেট থেকে একটা সিগারেট বের করলাম। সচরাচর আমি খুব বেশি ধূমপান করি না, যখন খুব বেশি টেনশনে পড়ি তখন দু একটা টান দেই। সিগারেটটা ধরিয়ে টানতে লাগলাম আর মনে মনে ভাবতে লাগলাম, এই মেয়ের সাথে আমি সংসার করব না। আমি কেন সারা জীবন আরেকজনের পাপের বোঝা মাথায় নিয়ে টানবো? আমার জানা মতে আমি তো এমন কোনো পাপ করিনি যে পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে। আমি যখন সিঁড়িতে বসে বসে ধূমপান করছিলাম, এমন সময় লক্ষ্য করলাম পেছন থেকে কেউ একজন এসে আমার কাঁধে হাত রাখলো। আমি চমকে উঠে থমকে দাঁড়ালাম। দেখলাম বড় ভাবি। আমাকে সিঁড়িতে বসে থাকতে দেখে বড় ভাবি বলল, অপু, বাসর ঘরে বউকে একা রেখে তুই সিঁড়িতে বসে ধূমপান করছিস? আমি কোনো কথা না বলে ভাবির দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি। ভাবি লক্ষ্য করলো আমার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। ভাবি কিছুটা অবাক হয়ে প্রশ্ন করলো, কি রে অপু, তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন? আমি হাউমাউ করে কাঁদতে কাঁদতে ভাবিকে জড়িয়ে ধরলাম। ভাবি আমাকে ছাড়িয়ে নিয়ে বলল, আহা, হয়েছে কি বলবি তো? তখন আমি ভাবিকে বাসর করার সময় ইভার পেটে মাতৃকালীন গর্ভধারণের দাগের কথা বললাম। ভাবিকে সমস্ত ঘটনা খুলে বলতে লাগলাম। আমার সমস্ত ঘটনা শোনার পর ভাবি বলল, এজন্যই আমি সেদিন বলেছিলাম বিয়ে করতে হলে 10টা বাজ বিচার করে দেখতে হয়। এখন হলো তো, আমার কথা সত্য প্রমাণিত হলো তো। ভাবি, যা হবার হয়ে গেছে, এখন আমি কি করব বলো? কি আর করবি? তুই কি এরকম একটা চরিত্রহীন মেয়ের সাথে সংসার করবি? প্রশ্নই আসে না। আমি কেন শুধু শুধু আরেকজনের পাপের বোঝা টানবো? আমি এই মেয়েকে তালাক দিব, আর না হয় দূরে কোথাও পালিয়ে যাব। তুই কেন এই ঘর থেকে বের হবি? বের হতে হলে ওই কলঙ্কিনী মেয়েকেই বের হতে হবে। তুই টেনশন করিস না, আমি দেখি কি করতে পারি। বলেই ভাবি আমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে রুমের ভেতর ঢুকে গেল। মা তখন ওনার রুমে তাহাজ্জুদের নামাজ পড়ছিল। বাবা মারা যাওয়ার পর থেকে মা প্রতি রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন। ভাবি মায়ের রুমে গিয়ে একপাশে পায়চারি করতে লাগলো আর নিজে নিজে গজগজ করতে লাগলো। মায়ের নামাজ পড়া শেষ হলে মা জায়নামাজের পাটি ভাঁজ করতে করতে বলল, কি হলো বৌমা, এত রাতে আমার রুমে এসে কাকে বকাবকি করছো? কাকে আবার? আপনাদের সবাইকে। মা অবাক হয়ে প্রশ্ন করলো, আমাদের সবাইকে মানে? আমরা আবার কি ভুল করলাম? আপনি আর আপনার বড় ছেলে মিলে অপু জীবনটা শেষ করে দিয়েছেন। মানে মানে আপনারা যাচাই বাছাই না করে একটা নষ্টা মেয়েকে অপুর সাথে বিয়ে দিয়েছেন। কি বলছো এসব? তুমি কিভাবে জানো ইভা মেয়ে? মায়ের প্রশ্ন শুনে ভাবি আমার বলা সব কথা মাকে বলতে লাগলো। ভাবির মুখে কথাগুলো শুনে মাও চিন্তিত হয়ে পড়ল। সব কথা শোনার পর মা বলল, যদি তোমার কথা আর অপুর কথা সত্যি হয় তাহলে আমি শিওর ইভা এবং ইভার বাবার নামে প্রতারণার মামলা করব। আমাদের কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি এক্ষুনি গিয়ে ইভার পেট চেক করে দেখুন। মা কি জানি চিন্তা করে বলল, থাক, এত রাত্রে আর সিন ক্রিয়েট করতে চাই না। এখন যদি ঝামেলা করি তাহলে পাড়া প্রতিবেশী সবাই জেনে যাবে। তাই আমি কাল সকালেই ইভার পেট চেক করে দেখব। তুমি এখন তোমার রুমে গিয়ে ঘুমো, যা হবার কাল সকালেই হবে। মায়ের কথা মতো ভাবি নিজের রুমের দিকে চলে গেলেন। পরদিন সকালবেলা মা, বড় ভাবি এবং বড় ভাইয়া ডাইনিং টেবিলে বসে নাস্তা করছিল। এমন সময় ইভা মাথার গামছা পেঁচানো অবস্থায় ডাইনিং রুমে এসে বলল, আসসালামু আলাইকুম। বড় ভাই সালামের জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ছাড়া আর কেউই সালামের জবাব দিল না। বড় ভাবি তো মুখটা ঘুরিয়ে ফেলল। ইভা হয়তোবা কিছুটা উপলব্ধি করতে পেরে বলল, মা, সকালবেলায় নাস্তা তৈরি করার সময় আমাকে ডাকলেই তো পারতেন, আপনারা কেন শুধু শুধু কষ্ট করতে গেলেন? মা তখন ইভার কোনো কথার জবাব না দিয়ে বসা থেকে উঠে ইভার হাত পা চেপে ধরে নিজের রুমের দিকে নিয়ে গেলেন। এমন অবস্থা দেখে বড় ভাই বলল, মা কাজটা ভালো করেনি, সমস্যা যেহেতু হয়ে গেছে তাই এখন এত তাড়াহুড়ো না করে ইভার বাবাকে ডেকে এনে বিষয়টা ক্লিয়ার হওয়া যেত। বড় ভাবি তখন বসা থেকে উঠে বলল, তুমি কি বলতে চাচ্ছ অপু সারা জীবন একটা কলঙ্কিনী মেয়ের সাথে সংসার করুক? আমি সেটা বলছি না, ভুল তো শুধু ওদের না, আমাদেরও তো ছিল। আমরা যাচাই বাছাই না করে হুট করেই একটা মেয়েকে বউ করে নিয়ে আসলাম। এজন্যই তো আমি বলি মাঝে মধ্যে আমার কথা শুনতে হয়, কিন্তু তোমরা তো আমাকে পাত্তাই দাও না। বলেই ভাবি ডাইনিং রুম থেকে বের হয়ে চলে গেলেন। মা ইভাকে টানতে টানতে নিজের রুমে এনে খাটের উপর ফেললো। ইভা অবাক হয়ে প্রশ্ন করলো, কি হয়েছে মা, আপনি এমন করছেন কেন? কোনো কথা বলবে না, দেখি পেটের উপর থেকে শাড়িটা সরাও তো দেখি। কথাটা শুনে ইভা চমকে উঠল, ভয়ে কাঁপতে লাগলো। ইভাকে ইতস্ত বোধ করতে দেখে মা আবারও ধমক দিয়ে বলল, কি হলো, তোমাকে বলেছি পেটের উপর থেকে কাপড়টা সরাতে, তুমি কি নিজে নিজে সরাবে নাকি আমি টেনে হিচড়ে তোমার কাপড় খুলবো? মায়ের ধমক খেয়ে ইভা কাঁপতে কাঁপতে পেটের উপর থেকে কাপড় সরালো। ইভার পেটে প্রসবের দাগ দেখে মা চমকে উঠল। রাগে অপমানে মা থিরথির করে কাঁপতে লাগলো আর ইভা ভয়ে কাঁপতে লাগলো। হ্যালো ভিউয়ার্স, আসল ঘটনা কি জানতে হলে আপনাদেরকে কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।